আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে এলাম ঝুমকার রাজ্যে নিউ তিশা জুয়েলার্স থেকে। তো আজকেও কিন্তু আপনাদেরকে নতুন নতুন কিছু কালেকশন দেখাবো, যেহেতু দুই হাজার চব্বিশ সাল চলেই আসছে, নতুন বছরের নতুন কালেকশনগুলো ভাই আনছে।
এটা কিন্তু বাইশ ক্যারেট, হ্যাঁ। আর বাইশ ক্যারেট বর্তমান হচ্ছে হলো এক লক্ষ এগারো হাজার প্লাস।
এক লক্ষ এগারো হাজার প্লাস হবে বাইশ ক্যারেটের না?
জি জি জি, বাইশ ক্যারেট।
তবে চাইলে একুশ তো পাওয়া যাবে এটা।
হ্যাঁ, একুশও করা যাবে। একুশ করলে তখন আবার ওজন একটু কম লাগবে, এক বুড়িতে হয়ে যাবে।
কমে যাবে। আচ্ছা আচ্ছা,
আর এটা বাইশ ক্যারেট বিদায় ওজন একটু বেশি, এক বুড়ি আড়াই আনা। আর যদি একুশ ক্যারেট করেন সেক্ষেত্রে এক বুড়িতে হয়ে যাবে।
এক ভরি আড়াই আনা। ওকে,
অনেকে চান চন্দ্রবালা কিনেন, অনেক শপ থেকে কিনেন। আসলে চন্দ্রবালাগুলো প্রথম মানে উত্তোলন বা এগুলো প্রোডাক্ট কালেকশন করেছিলাম আমরা নিজেরাই। অনেকে বানাচ্ছে, আসলে আপনারা কিনতে কোনো বাধা নেই, কেনার আগে আমাদের অরিজিনাল কপিটা আগে দেখে যাবেন। এতটুকুই কাস্টমারের কাছে রিকোয়েস্ট যে আমি যে গোল্ডটা কিনবো, কেনার আগে একটু দেখে যাই ওই দোকানে, দেখতে তো কোনো বাধা নেই, দেখতে টাকা লাগে না। এরপরে দেখাবো বাইশ ক্যারেট। অনেকে পলো ঝুমকা চান, হ্যাঁ, পলো ঝুমকা নয়না চারুত্তির মধ্যে বাইশ ক্যারেট, নয়না চারুত্তি।
নয় আনা চার রতি,
অনেকে কমেন্ট করে যে আমাদের জন্য বাইশ ক্যারেট কিছু ঝুমকা দেখাবেন।
অনেক সুন্দর নয়ানা চার রতি,
নয়না চারুত্তি, এটা হচ্ছে নয়না দুরতি, এটাও বাইশ ক্যারেট দূরত্ব।
নয়ানা দুই রতি।
কারণ বিশেষ করে ঝুমকা বাইশ ক্যারেটটাই নেওয়াটাই আমি বেটার মনে করি, কারণ বাইশ ক্যারেটটা কি লাল হয় না, কালার সবসময় হলুদ থাকবে, একেবারে কাসকি হলুদ যেরকম হলুদ ওরকম হলুদ থাকবে।
আচ্ছা,
এটাও বাইশ ক্যারেট। এগুলো
এটার একটা কালেকশন, এটাও টোয়েন্টি টু না?
এটা বাইশ ক্যারেট।
এগুলো বাইশ ক্যারেটের ঝুমকা। তারপরে দেখাবো
এরপরে দেখাবো হলো twenty one, twenty one.
twenty one ক্যারেটের।
এগুলো ওজনটা বললাম না, যাদের লাগবে আমাকে স্ক্রিনশট মেরে ছবিটা পাঠালেই হবে।
হুম, স্ক্রিনশট দিবেন।
আর টোয়েন্টি ওয়ান কিন্তু এখন এক লক্ষ ছয় হাজার।
এক লক্ষ ছয় হাজার টাকা পড়বে।
জি জি, এটাও টোয়েন্টি ওয়ান,
এটা হচ্ছে টোয়েন্টি ওয়ান ক্যারেট। খুবই সুন্দর সুন্দর কালেকশন।
এটাও টোয়েন্টি ওয়ান,
এটা হচ্ছে টোয়েন্টি ওয়ান ক্যারেট। খুবই সুন্দর সুন্দর কালেকশন আমরা দেখতে পাচ্ছি।
এটাও টোয়েন্টি ওয়ান।
এটা হচ্ছে টোয়েন্টি ওয়ান।
আর টোয়েন্টি অনেকে বলতে পারেন যে ভাই ওজনটা দিলেন না কেন, বা এটা ডিটেলস আপনারা ওজনটা দেবো কখন, যখন আপনারা স্ক্রিনশট মেরে আমাকে ছবিটা পাঠাবেন, ক্লিয়ার ওজন দাম সব কিছুই বলে দেবো। কারণ জি জি, আর একরকম থাকে না।
ডিটেলস বলে দেওয়া হবে। আর গোল্ডের প্রাইস তো একরকম থাকছে না,
এটা হচ্ছে বাইশ ক্যারেট।
এটা বাইশ ক্যারেট। এত সুন্দর সুন্দর ঝুমকা আসলে।
আর বিশেষ করে এই টাইপের ঝুমকা, ঝুমকার জগতে আমরাই, আমার মনে হয় আমরাই সর্বপ্রথম এগুলো দেখিয়েছি, এটা আমি গর্ব করে বলতে পারি।
সো শোরুমে আসবেন, এই সুন্দর সুন্দর ঝুমকা।